Lamborghini chain, rest in peace to my superior.
সত্য কথা বলবো, অর্থাৎ সত্যি কথা বলবো। সত্যি কথা না বললে পাবলিক বুঝবে নাই।
থেকেই বলবে সত্যি কথা। এতদিন ই খালি মিথ্যা কথা বলেছে আর লোককে মিথ্যা মিথ্যা ভিডিও শেয়ার করেছে। আর যত ইয়ার অন্ধভক্ত গিলান আছে ইয়ার কমেন্ট বক্সে লিখে সবাই জয় শ্রীরাম, তাদের জন্যে একটা আমি কথা বলছি, তোমরা ইয়ার অন্ধভক্ত গিলানে মন দিয়ে টুকু ভিডিওটা দেখো আর মন নিয়ে শেষ তক ভিডিওটা দেখো। ইয়ার অন্ধভক্ত চোদা গিলানে যারা ইয়ার অন্ধভক্ত আছে আর যারা ইয়ার অন্ধ ইয়ার একদম সেই ইয়ার ইয়ার আগাটা যারা চাটবে তারাই এই কথাগুলো একটু মন নিয়ে শুনবে। যারা বড় ভাইয়ের আগা চাটিও তারাই এর মন নিয়ে এই কথাটা শুনবে। ও বড় ভাই কইছে ইয়ার পর থেকে সত্যি কথা বলবো, তো ইয়ার সত্যি কথা বলার জন্যেই তোরা এই ভিডিওটা শেষ তক দেখো রে লাউড়া চোদারা।
তো দূরে আছি সোনা পাবো নাই কি দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো, আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তো আজ একটু গৌর করবে, হ্যাঁ হেডফোন লাগাই ভিডিওটা দেখবে। বড় ভাইকে এর কিছু বড় ভাইয়ের ফাটা কন্ডম বটে, সেই ফাটা কন্ডম নিয়ে কিছু কথা বলবো, তো ভিডিওটা মন নিয়ে দেখবে আর ভিডিওটা শেষ তক দেখবে। তোমরা সব কিছু দেখে নিয়ে বুঝতে পারে জানছো, তাও ভিডিওটা একটু বলছি শেষ তক দেখবে ভিডিওটা। বড় ভাইয়ের দিন শেষ হয়ে গেল, শেষ। বড় ভাইয়ের কি বলবো আর, বড় ভাই আর সেই বড় ভাই নাই খেয়ে বড় ভাই একদম মানে সেই ধরে দুবডুব দুবদুব দুবদুব করছে, ওর পেছাটা দুবদুব দুবদুব করছে, লোকের ভিডিও ছাড়ছে আর বন্ধ করছে, ছাড়ছে আর বন্ধ করছে, মানে রোস্টার নয় রে ভাই। ওর
পাবলিক লিখে ছাড়ছে যে তোর দমে দম ছিল, তুই এখন কি হলো, তোর এটা ফাটে গেল, মানে এইসব।
কিছু কিছু পাবলিকে বড় ভাইকে কইছে ফাটটি যাইছে, বড় ভাইয়ের যে দমটা রয়েছে সেটা কইছে ফাটটি যাইছে, বড় ভাইয়ের বকি একদম ফাটটি ঝাঁঝরা হয়ে যাইছে, কইছে বড় ভাইয়ের আর কোনো দম নাই খেয়ে। তো সত্যি এই ভাইরা আমিও তোমাদের কথায় সাপোর্টে একদম আছি, বড় ভাইয়ের কোনো দম নাই খেয়ে। বড় ভাইয়ের কিছুদিন পরে দেখবে একদম সব কিছুই বন্ধ হয়ে যাবে, ভিডিও আর ছাড়তে পারবে না, চ্যানেলটা ইয়ার একদম লাস্টে কি বলবো আর চ্যানেলটা একদম ডাউন হয়ে যাবে। ডাউন মানে কীরকম ডাউন হয়ে যাবে সেটা তোমরাকে আমি তো বলবো, আর কি আর কিসে ফাটলো সেটাও সব কিছু জানাবো। এক তো কুমার ছাওয়া বটে, আর কুমার ছাওয়া হয়ে বুকের পাটাটা ইয়ার নাই, মানে ইয়াকে ওয়াকে রোস্ট করছে আর চ্যানেলটা ভিডিওটা ছাড়ছি, আর ভিডিওটা চার্জলে পাঁচ দিন হচ্ছে, আর তারপরে ফের ভিডিওটাকে আনলিস্ট করে দিচ্ছে, আর ভিডিওটাকে ফের হাটাই দিচ্ছে, লোকের ডরে ভিডিওটাকে ডিলিট করে দিচ্ছে। মানে ইয়ার আর ভকিয়ে দম নাই, আর কুমার ছাওয়া হয়ে ইয়ার বুকের পাটা নাই, যে কোনো ভিডিওগুলোকে হাটাই দিচ্ছে। আর ইয়াকে তোমরা সবাই সাপোর্ট করছো, আর ইয়ার কমেন্ট বক্সে ইয়ার অন্ধভক্তগুলো যাই লিখছো জয় শ্রীরাম জয় শ্রীরাম, বড় ভাইয়ের বড় ভাই ভকি মারান যাক। এর বড় বড় ভাইকে যারা কমেন্ট করো জয় শ্রীরাম, তার বড় ভাইয়ের অন্ধভক্তগুলানে যারা কমেন্ট করো জয় শ্রীরাম, তারা ভকি মারাই সবাই যাও এনের বেটির চোদের বেটারা, তারা বড় ভাইকে কমেন্ট করছো জয় শ্রীরাম লাউড়া, তোরা আমার বাল চুথা বড় বোকা তার বড় ভাইকে কমেন্ট করছো। এর এক তো দুদিনে দুটা ভিডিও দিছে আর ভিডিওটা দিছে আর ভিডিওটা বন্ধ করছে। চ্যানেলে কি বাল রকম ভিডিও ছাড়ছে, ওই তো কখন সে ইয়ার দিন শেষ হতে চললো। আর কি বলবো তোমরাকে, দুব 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 করবে। আর দেবেন ভাই তো ইয়াকে আরও একটা এমন কৈফত করে নিয়েছে, দেবেন ভাইয়ের কথা শুনলে তো ই এর পয়সার জন্মা বটে আমাদের অপি ভাই, কি বলবো আর মানে বড় ভাই আর অপি ভাই যাই হোক ফাটা কন্ডম বটে। ই ইয়ার পয়সার জন্য ই মানে লোকের যদি কোনো মায়া লোকে কহে না হাগিয়া তুই হাগাটা খা, তো বড় ভাই হাগাটাও খাইয়ে দিবে কি আর পয়সার জন্য। এই পয়সার জন্য সব কিছু করতে পারে, ওই জন্য পয়সার জন্যই যে কোনো জিনিসটাকে করে নেবে। আর তারপর ডরে দুব দুব যখন ইয়ে দুব দুব পাবে না তখনই ফের ভিডিওটাকে ভিডিওটাকে হাটান দিবে, মানে ভিডিওটাকে ছাড়বে আর ভিডিওটাকে হাটান দিবে, মানে এর ভকিয়া দম নাই এটার।
পরিতোষ মাহাতোর ভিডিওটাও আগে ক্লিপটা কাটা ছিল, তুই এখন উঠানছিস আর বলছিস যে দশ লাখ টাকা দিব। এরে ভোসড়িওয়ালা, প্রমাণ তোমার কোনো গল্প আনিস না।
তো পরিতোষের মা তো কইছে ভিডিওর ক্লিপটা কইছে আগেই কাটা ছিল, কইছে রে বোকাচোদা, কইছে তুই উঠা উঠাইস না, মানে দেবেন মা তো বলতেছিল ভাই দি পুরুলিয়া গায়ে দেবেন মাহাতো কইছে তুই যদি এটা অরিজিনাল প্রুফ দেখাতে পারিস তো কইছে এটা দশ লাখ টাকা দিব। অপি ভাইকে দশ লাখ টাকা দিবে কে রে অপি ভাই, তোর এটা টাকার দমে লোভ আছে, ওই জন্য তো তোকে কইছি তুই এক দশ লাখ টাকা পাবে, ইয়ার অরিজিনাল প্রুফটা দেখান দে, কত বড় রোস্টার বটিস আর রোস্ট করতে লাভিস, আর ভিডিওটা দুদিন ছাড়ছিস আর বন্ধ করছিস, ছাড়ছিস আর বন্ধ করছিস, কি এর বাল চুথা রোস্টার হয়েছিস, রোস্টার বটিস তো রোস্টার রকম ভিডিও গুলান চ্যানেলটা রাখ, আর নাই রাখবে তো তোর যারা অন্ধভক্ত গুলান আছে তারা ভকি মারান যাও রে ইয়ার অন্ধভক্ত গুলান লাউড়া চোদারা, যারা ইয়ার ভিডিও দেখো তারাকে একশো বার গাল দিব লাউড়া, ইয়ার যত অন্ধভক্ত গুলান আছে সব এর চোদারা তোরা কেন বারবার গাল দিব লাউড়া। সবাই কমেন্ট বক্সে বড় ভাইয়ের কমেন্ট বক্সে সবাই লিখছে একদম জয় শ্রীরাম, মানে বিশাল বড়ই মহান কাজ করছে এর। আর টাকার জন্য লোককে অনলাইনে যাই এখন কি করছে
আমাকে ফোন পে করো, আমার পরিষ্কার গল্প, যদি পাঁচ টাকা যদি আমাকে পাঠাও তা
তো যা পারবে, এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা।
আমাকে কইছে, আমার কইছে ভাই এই ব্যাপার হয়েছে, কইছে আমাকে এখন পয়সা সবাই পাঠাইন দেও, আর সবাই পয়সা পাঠাইন দেবে তো এই তো আমাদের দেবেন ভাই তোকে বলছে যে তুই যদি এটার কি কয় যে এই ইহা ভাইয়ের যদি ইহা ক্লিপটা সত্যি দেখা নিতে পারিস তো অপি আমাদের দেবেন ভাইকে দেবেন ভাই এটা তোকে দশ লাখ টাকা দিবে, তুই তো পয়সা জন্মা বটিস আর পয়সার জন্য তুই যে কোনো করতে রাজি থাকিস, তো এটা করেন দেখান দে এটা অরিজিনাল প্রমাণটা, তবে না ভাই অপি অপি ভাই এটা দশ লাখ টাকা পাবে রে বোকাচোদা, দশ লাখ এক লাখ এক হাজার না দু হাজার টাকা না, তুই এক হাজার টাকার জন্য এটা অপি দেবেন ভাইকে তিনবার এনার পুরুলিয়া দেখতে যায় রহিস ইয়ার জন্য কি কয় যে টাকাটা টিঙ্কু এক হাজার টাকা দিয়ে তিন চারবার তখন ওকে জেল দেখতে যায় রহিস, তো তুই এটা দশ লাখ টাকা আমাদের দি পুরুলিয়া গায়ে তোকে কইছে দিব, তো তুই এটাও করতে নাই পারবি না, এটা একটা প্রমাণ করে দেখান দে, আর দশ লাখ টাকা নিয়ে আর ঘর ঢুককে যা, আর রোস্টিং তোকে বাল নাই করতে হবে, তোকে এটা এমনি তো রোস্টিং করছে তোর ডুব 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 করছে, তাহলে তুই এটা বন্ধই করে রোস্টিংটা দশ লাখ টাকা নিয়ে ঢুককে যা, তো তোর ভকিয়ে যদি অত দম আছে তো ওটা অরিজিনাল প্রমাণ করে দেখা। আরে বোকা চোদা লাউড়া চোদা, আমার ফাটা কন্ডম নইস না, আর অপিনে আমার বাল বটিস তুই লাউড়া।
মহল জুড়ে জুড়ে গেছে পরিতোষ মাহাতো।
ভাই মানে গেলি মানে গেলি বিশাল জুড়ে আছে, এই যে জুড়ে আছে বিরাট বিয়ে ভাইরাল করে দিয়েছি বিরাট। আর যদি বলিস যে প্রমাণ একদম হাড়া হাড়া প্রমাণ, অর্ধেক পাবলিক কমেন্ট করেছে,
দেখো ই এত ভসরিওয়ালা মানুষ, ই কি বলছে যে পরিতোষের ভিডিওটা তোরা ধামা চাপাবার চেষ্টা করছিস, পরিতোষ মাহাতোর হ্যাঁ বিএফ ভাইরাল করে দিচ্ছে। মানে।
টাকা দিব সবুত করে দেখা। আরে ভোঁসড়িওয়ালা ক্লিপটা আগে ডিলিট করা ছিল, ওটুকু একটা চেক করে নিবিস বুঝলি।
কি বলবো আর তুই এই একদম অরিজিনাল প্রমাণটা করে নিয়ে দেখান দে, একদম অরিজিনাল ইয়ার পরিতোষ মাহাতো ওর তোর বিয়ে ভাইরালটা একদম অরিজিনাল প্রমাণ করে দেখা রে বোকা চোদা। আর এটা তোকে দি পুরুলিয়া গাইকে আমি এটা দশ লাখ টাকা দিয়ে করাবো, তুই তো পয়সার জন্মা বটিস, অনলাইনে লোককে পয়সা খুঁজিস আর ইয়াকে এই খুঁজিস হাই খুঁজিস, পয়সার জন্য তুই যে কোনো কিছু করতে রাজি থাকিস, সেই জন্য তো তোকে বলছি তুই পয়সার জন্মা বটিস, পয়সার পয়সার জন্য তুই যে কোনো করবে, তো সেই জন্য বলছি তুই ওইটা প্রমাণ করে দেখা, তোকে এটা দশ লাখ টাকা দিয়ে করাবো, দশ লাখ সঙ্গে সঙ্গে এটা হালকা হারক্যাশ দিবে রে বোকাচোদা। তোর যদি অত দম আছে তো করে দেখা রে, কত বড় রোস্টার বটিস নো এটা রে, ওই ভিডিও গিলানকে রোস্ট করছিস আর বন্ধ করছিস, রোস্ট করছিস আর বন্ধ করছিস, কার ভিডিও ছাড়ছিস কার ভিডিও বন্ধ করছিস, কাকে রোস্ট করছিস কাকে বন্ধ করছিস, তো ওই রকম কি এটা দু দু টাকার এড়ে রোস্টার হয়ে কুনার শেখি দেখাচ্ছিস, আর এড়ে পুরুলিয়ায় বিশাল বড় নিজেকে মহান ভাবিস, আমি বিশাল বড় এড়ে পুরুলিয়ায় একটা বড় রোস্টার বটিস, এড়ে বালের আমার রোস্টার বটিস লাউড়া বিশাল জানে এখানে একটা কিছু সাবস্ক্রাইবার হয়েছে সেইটাই বিশাল মন একটা নিজেকে মহান ভাবিস না লাউড়া, একটু শান্তি মেজাবে থাক, আর ওইরকম এর বকিস না বুঝলে। আর কি ভাবছিস এর এই এই করবো হাই করবো, আমার বাল নাই করতে পারবে তুই লাউড়া কোনো, তোর অতটা দোকা দমেই নাই খেলে বোকাচোদা। যদি দম থাকতো তো এটা চ্যানেলটাই ভিডিও গিলান কেন সব এটার যত ভিডিও নিয়েছিল উপত্যকা ভিডিও গিলান রাখতে রাখছিস, এক তো কেস মামলা নানা কীর্তি খাইয়ে বসে আছিস, আর ভিডিও গিলানকে রাখতেও তোর ভকি ফাটছে, ওগুলা ওটা কেসও খাইয়েছিস তো ভিডিও গিলান কি জন্য এটা হাঁটাছিস? দেবেন ভাইয়ের রকম যেমন মমতার সঙ্গে ইয়ার জন্যে দেবেন ভাই এটার কেস খাইলো, কিন্তু দেবেন ভাইয়ের চ্যানেলে যা দেখবে সব ভিডিও ভিডিও এটার একদম লাইন কে লাইন এটার ঝলকিছে লাউড়া, সব মমতা দিদির ভিডিও একদম লাইন টু লাইন ঝলকিছে, আর তোর বাল ঝলকিছে, সব ভিডিওগুলো ছাড়ছিস আর বন্ধ করছিস, তোর বুকের পাটা নাই খেয়ে। ওই জন্য তো বলছি বন্ধুরা, ইয়ার অন্ধভক্তগুলান মা চুদা বটো সব এর ইয়ার ভিডিওগুলান দেখছো আর এনার ইয়াকে জয় শ্রীরাম সবাই কমেন্ট করছো, আর ইয়াকে এনার ইয়াকেই সাপোর্ট করছো। আমাদের রকম ছোটো ছোটো রস্তাগুলোকে দু চার লোককে সাপোর্ট করে দেখাও, দেখো তারপরে দেখবে এই ভাইগুলান কত দম আছে আর কত তাগদ আছে। আমরা ওয়ার রকমের ভিডিওগুলান ছাড়ি আর ভিডিওগুলান দু চার দিন রাখি আর তারপরে এর আনলিস্ট করি নাই। আমাদের ভিডিও সব যখন ছাড়বো না সেই ভিডিওটা একদম কন্টিনিউ সারা জিন্দিগি ভর ভিডিও চলতে থাকবে, আমাদের ভিডিও আর বন্ধ নাই হবে। সেই জন্যই বলছি বন্ধুরা, ভিডিওটা এতক্ষণ তো ছিল এটার ভিডিওটা যদি ভালো লাগে তো বন্ধু বান্ধবদের কাছে একটু ভিডিওটা শেয়ার করবে, আর অপিকে অপিকেও যেমন এই ভিডিওটা শেয়ার করবে লাউড়া, ও যেমন টুকু জানে পয়সার জন্মা বটে তো সেই জন্য ওকে একটু পয়সা সবাইটুকু শেয়ার করে দিবে, আরও দু চার টাকা যেমন পাই। আমি একটাই কথা বলবো তোমরাকে, ওকে শেয়ার করে দিবে। আর ইয়ার ইয়ার অন্ধভক্তগুলানে যদি লাউড়া আমাকে উল্টাপাল্টা কোনো মুহের বলি বলে তো ওদের জন্য একটা সেই লেভেলের রিপ্লাই ভিডিও আনবো, এরাকে গাল দিব এরাকে, যে ইয়ার অন্ধভক্তগুলান যদি কোনো কমেন্ট করে আমাকে, তো আমি তার জন্য রেডি আছি এদের ইয়ার অন্ধভক্তগুলান কমেন্ট করার জন্য। আর আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে যা কিছু করার করে নিবে ভাইরা। ভিডিওটা শেষ, সবাই বলো জয় শ্রীরাম আর বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।